আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অনেক ভাই জানতে চান, বর্তমান মশার উপদ্রব অনেক বেড়ে গিয়েছে, তো মশা মারার জন্য বাজারে যে ইলেকট্রিক ব্যাট পাওয়া যায়, মশা মারার ব্যাট যেটাকে আমরা সহজ বাংলায় বলে থাকি, ওইটা দিয়ে মশা মারার বৈধতা আছে কি না? এর উত্তর হলো, বাংলাদেশের ম্যাক্সিমাম আলেম তারা এটাকে নাজায়েজ বলেন, যেহেতু এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউআযযিবু বিন্নার ইল্লা রব্বুন্নার, আগুন দিয়ে কোনো প্রাণীকে শাস্তি দেওয়া যাবে না, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই রাখেন। এছাড়াও এক সাহাবী আগুন দিয়ে পিপীলিকা জ্বালাইয়া দিতেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এর থেকে নিষেধ করেছিলেন। এগুলোর আলোকে তারা বলেন যে এটা দিয়ে মশা মারা যাবে না, কারণ এটা মূলত আগুন দিয়েই মারারই নামান্তর। তবে আরবের কিছু শায়েখরা তারা এটাকে বৈধতা বলেন এবং এটাকে বৈধতা বলার জন্য তারা কিছু দলিল আদিল্লা বা হিলা ব্যবহার করেন। তারা বলেন এটা আগুন দিয়ে তাকে প্রতিহত করা হচ্ছে, তাকে শাস্তি দেওয়া হচ্ছে না এবং নিজের জীবন বাঁচানো হচ্ছে। যেভাবে প্রতিপক্ষকে কেউ গুলি করে হত্যা করে দিতে পারে, অথচ গুলিটাও এক প্রকার আগুন, এর ভিতরে আগুনের মিশ্রণ থাকে, এই হিসেবে তারা ওইটাকে বৈধ বলে। তবে আমাদের আলেম ওলামারা, আমাদের দেশজ ওলামাদের এখন পর্যন্ত সংখ্যাগরিষ্ঠদের মত এটাই যে এটা ব্যবহার না করা চাই।